শীতের শুরুতেই বানিয়ে নাও স্বাস্থ্যকর আটার পালং শাকের পরোটা রেসিপি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। পরোটা বানানোর জন্যে পালং শাকটা চার থেকে পাঁচবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে পালং শাকটা দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পালং শাকটা পেস্ট করা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে নেব। এবারে একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে দিয়ে দেবো পাঁচশো গ্রাম মতো আটা আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলেই ময়মের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। এখানে সাদা তেল না থাকলে তোমরা ঘিও ব্যবহার করতে পারো। তেলটা দিয়ে আটাটা খুব ভালোভাবে ময়ম দিয়ে দেবো। যখন দেখবে যে হাতের মধ্যে ঠিক এরকম তলাভাব মতো চলে এসেছে, তখন ভাববে যে আটাটা খুব ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। আটাটা খুব ভালোভাবে ময়ম দেওয়া হয়ে গেছে। এখানে আলাদা করে কোনো জল ব্যবহার করছি না। আগে থেকে যে পালং শাকের যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা অল্প অল্প পরিমাণে দিয়ে নরম একটা ডো বানিয়ে নেবো। ডোটা তৈরি হয়ে গেছে। ডোটা ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দেবো। দশ মিনিটের মতো ডোটা রেস্টে রাখা হয়ে গেছে। এরই থেকে লেচি কেটে নেবো। সবগুলো লেচি কাটা আমার হয়ে গেছে। লেচিগুলো বেশি বড়ও রাখিনি, বেশি ছোটও রাখিনি, ঠিক মিডিয়াম সাইজে রেখেছি। এখানে একটা বেলেন চাকি নিয়েছি। লেচিতে সামান্য পরিমাণে আটার গুঁড়ো দিয়ে গোল করে বেলে নেবো। প্যানটা গরম হয়ে গেছে, পরোটাটা সেঁকার জন্য দিয়ে দেবো। পরোটার এক সাইড সেঁকা হয়ে গেছে, অপর সাইডটা ঘুরিয়ে দিয়ে ভালোভাবে সেঁকে নেবো। পরোটার এপিট ওপিট ভালোভাবে সেঁকা হয়ে গেছে। অল্প অল্প তেল দিয়ে হালকা লাল করে ভেজে নেব। মায়ের শেখানো হেলদি এই পালং পরোটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। পরোটাটা এপিট ওপিট ভালোভাবে ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। এই নরম পালং পরোটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপিতে।